পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের বুজরুকদিঘি, খণ্ডঘোষ ব্লকের ইন্দুটি, গোপালবেড়া, পূর্বচক ও রায়না দু নম্বর ব্লকের উচালনের দিঘিরকোল মৌজায় বন্যা পরিস্থিতি। লাগাতার মুষলধারে বৃষ্টির জেরে রীতিমতো প্লাবিত হয়েছে মাঠের পর মাঠ কৃষি জমি। বিশেষ করে ধান জমিগুলি প্লাবিত হয়ে যাওয়ার কারণে ব্যাপক সমস্যায় পড়েছেন কৃষকরা। কারণ জমিতে এই মুহূর্তে যে পরিমাণে জল দাঁড়িয়ে রয়েছে, সেই জল নির্গত হতে এখনও তিন থেকে চার দিন সময় লাগবে। ইতিমধ্যেই বেশিরভাগ জমি ধান রোপণের কাজ শেষ হয়ে গিয়েছে। তাই তিন চার দিন ধরে জমিতে এত জল জমে থাকলে ধান গাছ পচে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয় কৃষকরা। স্বাভাবিকভাবেই আবারও ধান গাছ রোপণ করে কৃষিকাজে নামতে হবে স্থানীয় কৃষকদের। তবে বেশিরভাগ কৃষকের যেহেতু ধান রোপণের কাজ শেষ হয়ে গিয়েছে, তাই বীজতলা ধানের বীজও কম, যার কারণে ধান বীজ কোথায় পাওয়া যাবে সেই চিন্তায় ঘুম উড়ছে এলাকার কৃষকদের। এই এলাকায় মূলত লাল স্বর্ণ এবং খাস ধানের চাষ হয়। তবে এখনও পর্যন্ত খাস ধানের চাষ শুরু হয়নি, শুধুমাত্র স্বর্ণ ধানের চারা রোপণ করা হয়েছিল। একথা জানিয়েছেন জনৈক কৃষক শেখ ছোট্টু। তবে শুধুমাত্র জমিতে জল ঢুকেই যে প্লাবন সৃষ্টি হয়েছে তেমনটা নয়, এর পাশাপাশি বসত বাড়িতে পর্যন্ত বৃষ্টির জল ঢুকে যাওয়ার কারণে ব্যাপক সমস্যার মুখোমুখি হয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তাঘাটে জমে রয়েছে জল। দুদিনের বৃষ্টিতে রীতিমতো বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে পুরো এলাকা জুড়ে। Krishna Saha report, Krishak Setu news Bangla.
হ্যাঁ, কোন এলাকা এটা?
এটা মিরাপোতা বাজার।
মিরবোদা বাজার এলাকা
হ্যাঁ, মিরাপোতা বাজার। এটা মাঠটা হচ্ছে তোমার পূর্বচক ইন্দুটি মাঠ, ঠিক আছে? এইখানে হ্যাঁ, পূর্ব দিকে মৌজা, এখানে পূর্বচক ইন্দুটি মাঠ।
এবং বুজুর্গদি মৌজা।
এখানে প্রচণ্ড
যে এখানে তো সুগন্ধি ধান চাষ হয়, পাশাপাশি অন্য ধানও চাষ হয়।
সুগন্ধি ধান এবং স্বর্ণ ধান,
কতটা ক্ষতির মুখ হবে বলে মনে করছেন?
মানুষের প্রচুর ক্ষতি হবে। এই মাঠটা গোটাটাই রোয়া হয়ে গেছে এবং হাজার হাজার বিঘে তোমার জলের তলায় ধান। হ্যাঁ, এই ধান আর থাকবে না দশ দিন বারো দিন এই জল নামবে বলেও আশা নেই, কারণ প্রচুর উপর মাঠের জল, পাঁচ ছটা গ্রামের জল এই দিকেই পাস হচ্ছে এবং এই জল নামবে বলে কোনো আশা নাই। চাষি প্রচুর ক্ষতি হয়ে যাবে, এর ক্ষতির কোনো সীমা নেই এবং সবারই দেখা উচিত যে জল যাতে অন্যদিকেও পাস হয়, সব এই দিকেই এক ধার দিকেই পাস হচ্ছে। এবং সরকারেরও ভাবা উচিত যে মানুষের ক্ষতিগুলো যেন সবাই পায়, পূরণ পায়, সবারই দেখা উচিত।
আপনার নাম?
আমার নাম রিহান মুন্সি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
এদিকে হয়েছে দুদিন ধরে, তার জন্য রাস্তায় জল উঠে গেছে। এখানকার মানুষের আতঙ্ক রয়েছে, সব ঘর বাড়ির জল ঢুকে গেছে। হ্যাঁ, এটা মিরপুর বাজার, বানপুর পূর্বচক রাস্তা,
আচ্ছা, এটা এটা কোন এলাকাটা? জমি জমির ধানও তো সব ডুবে গেছে,
সব জল জমির তলায় রয়েছে, এখন জলের তলায়। এখন জল ধান তো আর হবে না মনে হচ্ছে, আবার নতুন করে রুইতে হবে। হ্যাঁ, বীজ আর পাওয়া যায় না মনে হচ্ছে, আর বীজ কোথায় কি করতে হবে, এখন সব জমি পড়া রয়ে যাবে মনে হচ্ছে।
বীজ পাওয়া যাবে?
হ্যাঁ,
তা এটা ক- এ- এর যে ফলে কতটা ক্ষতির মুখে পড়বে মানুষজন?
প্রচুর ক্ষতি হয়ে যায় মানুষের, চাষিদের। চাষিরা এখন টেনশন এত রয়েছে, এখন চিন্তায় রয়েছে চাষিরা কী করবে। এখন বীজের জন্য এখন টেনশনে রয়েছে, বীজ তো পাবে না, আর কীভাবে রুইবে। চাষিদের মনে হচ্ছে জমি পটাই রয়ে যায় মনে হচ্ছে। এর জন্য সরকার একটু দেখুক কী করা যায়।
এটা এই- এটা কোন কোন এলাকা এটা?
এটা বামনপুর পূর্বচক রাস্তা, বুজুদিঘি মৌজা। হ্যাঁ, এটা পানপুকুরের ঢাল, আর এটা হচ্ছে আমাদের একই অবস্থা সবই।
মানে এইদিকে ইন্দুটি মৌজা একই অবস্থা, আর এদিকে উচালন।
হ্যাঁ, পৌঁছানোর দিঘির কোন ডুবে যাচ্ছে। হ্যাঁ, এদিকে পানি নিকাশি খুব জায়গা খুব কম। হ্যাঁ, রাস্তা দিয়ে উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ লালবাবু।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
এটা কোন কোন মৌজা জল এই ওপর দিয়ে ছুটছে এই মুহূর্তে?
এটা ইন্দুটি, তারপরে আমাদের বুঝির দিকে মৌজা, দুটো মৌজা এখানে আছে।
আহ, তারপর নিচের দিকে আরো
আর নিচের দিকে ওইদিকে আছে গোপালপাড়া, পূর্বচক।
পূর্বচক।
পূর্বচকে তো হ্যাঁ আমাদের গোপালপাড়া মৌজার মধ্যেই পড়েছে।
আচ্ছা, উচালন,
উচালন নদীটা দিঘির কোণ, পুরো ওই মৌজাগুলো পড়ছে।
এই মৌজাগুলো পড়ছে। কি মনে হচ্ছে চাষ আর করা যাবে দ্বিতীয়বার?
না, যারা রুয়েছে তাদের তো রোয়া যে থাকবে আশা নাই, দ্বিতীয়বার তাদেরকে আবার রুইতে হবে। এবার খালি হতে তো মোটামুটি দিন চারেক তো লেগে যাবে, সব পচে যাবে, সব পচে যাবে।
পচে যাবে। এ- এই পরে যে বীজতলা যেগুলো আছে সেই বীজগুলো কি উদ্ধার করা যাবে?
বীজ নাই, বীজের সংকট, যাদের বীজ নাই, যাদের রোয়া হয়ে গেছে, বীজের সংকট, তারা যে কী করে রুইবে এখন? যদি পরে অন্য গাড়ি বীজ পায় তবে তো রোয়া হবে, নাহলে সেই রোয়াগুলো এখন সমস্যা হয়ে যাবে তাদের।
এই মাঠে মূলত আহ, কোন ধান বেশি চাষ হয়?
বেশি চাষ হয় খাস আর লাল স্বর্ণ দুটোই।
খা- এ- এ- এখন কি খাস ধান রোয়া হয়েছিল?
না, স্বর্ণ রোয়া হয়েছিল, স্বর্ণ স্বর্ণ আমাদের সাড়ে সাত বিঘে।
রোয়া হয়েছিল। মানে আপনি স্বর্ণ রয়েছিলেন। ক বিঘে জমি চাষ করছেন? সব রোয়া হয়ে গেছে।
না, সামান্য বাকি ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ ছোট্টু।
কি মনে হচ্ছে কতটা ক্ষতি হবে তারা কৃষক?
প্রচুর ক্ষতি, প্রচুর। যারা রুয়েছে তাদের সব শেষ।
কি ধান রয়েছিলেন আপনি?
আপনি খাস।
মানে সুগন্ধি ধান?
হ্যাঁ,
মানে কতটা জমি চাষ করেছিলেন?
আমাদের জমি চাষ হচ্ছে আঠারো বিঘে।
সব রোয়া হয়ে গেছে?
না, সব হয়নি, কিছু বাকি আছে।
কত? আচ্ছা, যা যে টাকা ইনভেস্ট করে রুয়েছিলেন আহ, সেটা কি আহ, ক্ষতি হয়ে গেছে না কি মনে হচ্ছে যে
না, সব ক্ষতি হয়ে গেছে।
এরপর যদি জল শুকিয়েও যায় বা জ- জলটি নেমেও যায় আর কি রোয়া সম্ভব হবে?
হ্যাঁ, কী করে হয়? ভাদ্র মাস লেগে যাবে তো, তাহলে ভাদ্র মাসে ধান হবে না?
বীজ পাবেন?
কত কতটা সমস্যায় পড়লেন?
কোথায় বীজ পাবো? প্রচুর সমস্যা।
মানে এমন তো অবস্থায় আহ, এক বিঘে জমি চাষ করতে এক- এই মুহূর্তে কত টাকা খরচ হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ধরুন মোটামুটি তিন হাজার টাকা।
বিঘেতে সেটা লস।
হুম হুম।
কত বিঘে চাষ করছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে বিঘে দশ কিলো রোয়া হয়েছে।
দশ বিঘে মতো রয়ে গেছে, সব নষ্ট হয়ে গেল বলছেন।
হ্যাঁ,
কোন কোন এলাকায় রয়েছেন আপনি, মানে কোন কোন মৌজায়?
এই তো এলাকা বামনপুকুর মৌজা, এই ইংরেজি মৌজা,
বামনপুর। আপনার নাম?
এই ইংরেজি মৌজা বলছি তো।
আপনার নাম?
নাম মদন মালিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।